যত দ্রুত সম্ভব, বেশি সংস্কারের প্রয়োজন নেই। কেউ বলছেন যে সংস্কার কার্যক্রম শেষ করে নির্বাচন দেওয়া দরকার, তাতে যতটুকু সময় লাগে। এই দুইটা প্রান্তিক জায়গায় আছে। আমরা জামাত ইসলামী মধ্যম পন্থায় মাঝামাঝি আমরা একটা কথা বলেছি, সেটা হলো যে এদেশের মানুষ জানে এবং জনগণ জানে, আপনারাও জানেন যে আমরা 14, 18, 24 3 সালে আমরা কোনো ভোট দিতে পারিনি। ভোটাররা ভোট কেন্দ্রে ভোট দিতে দিতে রওনা হয়েছে, মাঝপথে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ বাধা দিয়েছে, বলে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। এই তো 3 বছরের ভোট চিত্র। তো আগামী এত রক্ত, 2000 ছেলেরা আমাদের জীবন দিয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রায় 40,000 লোক আহত হয়েছে। এত ত্যাগ, এর আগের 15 বছর সকল ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দ রাজপথে আন্দোলন করেছে, হাজার হাজার লোক কারাবরণ করেছে, গ্রেফতার হয়েছে, আমাদের প্রিয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, সবই কিন্তু এই ফ্যাসিবাদের মোকাবেলা আন্দোলনের কারণে এটা হয়েছে। ফলে এত ত্যাগ, জাতির এত রক্তদান, যদি আবার সেই 14, 18, 24-এর মতো এরকম একটা ফ্রড ইলেকশনে, যেখানে মানুষের ভোটাধিকার প্রয়োগের সুযোগ থাকবে না, সেই নির্বাচন তো আমরা চাইব না। এই জন্য আমরা মধ্যম পন্থায় বলেছি যে কমপক্ষে একটা ফ্রি, ফেয়ার, একটা ক্রেডিবল, একটা ইনক্লুসিভ ইলেকশনের জন্য রাষ্ট্রযন্ত্রের যে অর্গানগুলোর মিনিমাম রিফর্ম প্রয়োজন, সংস্কার প্রয়োজন, সেটা রিফর্ম করতে হবে। এখন অনেকে বলছেন যে রাষ্ট্রযন্ত্র তো অনেকগুলো অর্গান আছে, সবগুলো কিন্তু করাপ্ট হয়ে গেছে, পলিটিসাইজ হয়েছে। গ্রামে বলে না যে সর্ব অঙ্গে ঘা, ওষুধ লাগাবো কোথা, তো রাষ্ট্রের সর্ব অঙ্গ ক্ষত হয়ে গেছে, পচে গেছে এই 18 বছরে। তো এইটা long time, it will take time. আপনি লম্বা সময় ধরে সংস্কার করতে গেলে, উনি এসছেন অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের ইচ্ছায় উনি এসছেন, উনি ইচ্ছা করে এখানে আসেন নাই। ওনার দায়িত্ব হচ্ছে যে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে উনি চলে যাবেন। পার্লামেন্টারি ডেমোক্রেসি আমাদের দেশে আছে, যারা নির্বাচিত হবে তারা দেশ পরিচালনা করবে। ফলে লং টাইম তিনি দেশ চালাবেন, এই শাসনের দায়িত্ব নিয়ে তিনি আসেননি। সেই কারণে আমরা বলেছি যে সমস্ত রাষ্ট্রযন্ত্রের সংস্কার ওনার পক্ষে সম্ভব নয়, তাহলে অনেক সময় লাগবে। মিনিমাম আপনি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম প্রয়োজন, ইলেকশন কমিশনের রিফর্ম প্রয়োজন, কনস্টিটিউশনের কিছু রিফর্ম প্রয়োজন, জুডিশিয়ারির কিছু রিফর্ম প্রয়োজন আছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম প্রয়োজন আছে। মিনিমাম 5-7টা প্রতিষ্ঠানের সেক্টর রিফর্ম করার পরে তখন একটা পরিবেশ তৈরি হবে। আর আপনারাও নিশ্চয়ই মেনে নেবেন যে এখনও কিন্তু 3 মাস, 3.5 মাস অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকলেও আওয়ামী ফ্যাসিবাদের দোসর যারা ওই সময় যারা নিয়োগপ্রাপ্ত ডেপুটেড ছিল, একেবারে এসআই, ওসি, ডিসি, এসপি, সচিব, রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় যারা আমলা, ইলেকশন হলে আমরা কিভাবে ইলেকশনে যাব? আমরা নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত। জামাত ইসলামী একটা নির্বাচনমুখী দল, সবসময় আমরা নির্বাচনের জন্য প্রস্তুত থাকি। আমাদের তো নির্বাচনে যেতে দেওয়া হয়নি, এই জন্য সরকার তো জামাত ইসলামের জন্য ভয় পায়। আর বেশি ভয় পায় যদি ইলেকশনটা নিরপেক্ষ হয়ে যায়, ভোট কাটা না যায়, তাহলে জামাতের সুবিধা বেশি। আর যারা একটু পানি ঘোলা করতে পারবে তাদের মাছ ধরতে সুবিধা। আমরা ঘোলা পানিতে আবার মাছ ধরতে পারি না, দুর্বল লোক তো, আমরা পরিষ্কার পানি চাই, মাছটা দেখা যায় ধরে ফেলতে পারি।
আচ্ছা, আপনারা জোটবদ্ধ হবেন কিনা বা নির্বাচনটা কোন প্রক্রিয়ায় যাচ্ছে?
এই জন্য আমরা স্বচ্ছ পানি। হ্যাঁ, সেটা আমি বলছি, নির্বাচনে আমরা গণতন্ত্রের স্বার্থে, ভোটাধিকারের স্বার্থে, দেশের স্বার্থে, আমাদের আমির জামাত এটা আগে বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ময়দানে যারা ছিল, জাতীয় স্বার্থে যদি কোনো জাতীয় ঐক্য গড়ে ওঠে, আমরা যে কোনো রাজনৈতিক দল ইসলামী দলের সাথে ঐক্যের জন্য প্রস্তুত আছি। এই
ইসলামী দলগুলোর সাথে ঐক্যবদ্ধ, এক মিনিট, ওই ইসলামী দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন
একজন
বুঝে নাই?
আমি বলেছি আবারও, ইসলামী সব দল, মত, স্কলার, ব্যক্তিত্ব, তাদের মধ্যে মত বিনিময় চলছে, এক্সচেঞ্জ অফ ভিউজ হচ্ছে, কালেকটিভলি, ইন্ডিভিজুয়ালি। আমাদের আমির জামাত বসছেন, নেতৃবৃন্দ আমরা কথা বলছি। অতীতের যে কোনো সময়ের চেয়ে সকল ইসলামী দলের মধ্যে একটা ঐক্যের অনুভূতি, একটা আকুতি কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো সেটাও যে কোনো একটা সমঝোতা, জোট, সমান আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা আছে।
সমন্বয় হচ্ছে।
প্লাস ইসলামী দল নয় কিন্তু রাজনৈতিক দল আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যা ছিল, যদি একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি হয় যেন আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনী রাজনীতির মধ্য দিয়ে আমরা আওয়ামী লীগকে বিদায় করব, তাহলে এমন কোন আন্ডারস্ট্যান্ডিং হলে we are ready to go. না, আমরা তা চাচ্ছি না। আমরা চাচ্ছি না বলতে তারা তো একটা দল,
জি,
আইন বলে দেবে, জনগণ বলে দেবে।
হ্যাঁ,
তো আমরা তো এই কারণে বলি যে তার নির্বাচনে আসার নৈতিক রাজনৈতিক কোনো অধিকার এই কারণে নেই যে যারা হাজার হাজার মানুষ এইভাবে খুন করতে পারে, দেশের মানুষকে হেলিকপ্টার চালিয়ে উপর থেকে গুলি করে হত্যা করতে পারে, শিশু হত্যা করতে পারে, 5 তারিখে যাওয়ার আগেও মৃতদেহকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করেছে সাভার আশুলিয়াতে।
নৈতিকভাবে।
তো এত নিষ্ঠুর, এত বর্বরতম, আমি এদেরকে বলি স্যাডিস্ট, ইংরেজিতে একটা শব্দ আছে, শুধু ফ্যাসিস্ট নয়, স্যাডিস্ট অর্থ হলো যারা খুন, রক্ত এবং মানুষের নিষ্ঠুরতা দেখে এনজয় করে, আনন্দ পায়। শেখ হাসিনা হচ্ছে সেই স্যাডিস্ট। তো এরকম একটা স্যাডিস্টের যাদের উপরে এই বর্বরতা সে চালালো, সেই দেশে নির্বাচন করার কোনো অধিকার তার নৈতিকভাবে নেই।
বিএনপি।